প্রিয় দর্শক, পাট সংক্রান্ত যে কোনো নিউজ যখনই আসে তখনই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং এই নিউজটি পেয়ে, অর্থাৎ এই নিউজটি জানতে পেরে আপনাদের ব্যবসায় যদি কিছুটা উপকার হয় এবং যারা পাট চাষি আছেন তারাও জানতে পারেন নিউজগুলো, যেটা আপনাদের পক্ষে হয়তো এমনিতে জানা সম্ভব হয় না। এখন আপনারা যদি এই ভিডিওগুলো দেখে কমেন্ট করেন বা শেয়ার করেন তাহলে একটু উপকার হয়, কারণ আমাদের তো এই তথ্যগুলো সংগ্রহ করা বা ভিডিও তৈরি করা এখানে অনেক অনেক শ্রম দিতে হয়। এখন আপনাদের যদি সাপোর্ট পাওয়া যায় তাহলে সেটি ভালো লাগে, অর্থাৎ পরবর্তীতে তথ্য নির্ভর ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। এখন ভিডিওগুলো পেয়ে যদি উপকৃত হয় বা আপনারা যদি কিছুটা উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে উৎসাহটা বেড়ে যায় এবং আরও বেশি তথ্য সংগ্রহ করতে ভালো লাগে। প্রিয় দর্শক, গতকাল একটি নিউজ দিয়েছিলাম, সেটি হলো ভারত সরকার তার স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পাট, কাপড় এবং সুতা আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখন আজকের যে আলোচনার বিষয় সেটি হলো যে এর প্রভাবটা বাংলাদেশে পাটের ব্যবসার উপর কতটুকু পড়বে। আপনি যেহেতু পাটের ব্যবসা করে থাকেন, অবশ্যই তথ্যগুলো দরকার আপনার। এখানে একটি বিষয় মনে রাখবেন যে তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে শুধু স্থল বন্দর দিয়ে ভারতে পাট রপ্তানি করা যাবে না, কিন্তু তারা একটি রাস্তা খুলে রেখেছে, সেটি হলো সমুদ্র পথে। সমুদ্র পথে কিন্তু তারা পাট আমদানি করার অনুমতি এখনো রেখেছে। এখন প্রশ্ন হলো যে যেহেতু পাট আমদানির রাস্তা তারা খোলা রেখেছে, তাহলে এর প্রভাবটা বাংলাদেশে কিভাবে পড়বে? প্রিয় দর্শক, আসলে সত্যি কথা বলতে যেটা, সেটি হলো যে বাংলাদেশে যে পাটগুলো রপ্তানি হতো বেশিরভাগই কলকাতার ব্যবসায়ীদের সঙ্গে, এবং তারা সবসময় স্থলবন্দরটা ব্যবহার করত। এমনকি যে পাট রপ্তানি হতো তার বলা চলে 90%-এরও উপর কিন্তু স্থলপথে রপ্তানি হতো। এখন সমুদ্রপথে রপ্তানি করতে অনেকটাই সমস্যা, সেটা হলো দীর্ঘ সময়ের ব্যাপার। আর যেহেতু পাট ভারী পণ্য, সমুদ্র পথে এটি পাঠানো অনেকটাই রিস্কি মনে করে অনেকেই। এছাড়া শুধু সময় না, খরচটাও অনেকটাই বেশি পড়ে। এখন পাট রপ্তানি কেন করা হচ্ছে বা তারা আমদানি কেন করছে, দুই পক্ষেরই লাভের জন্য। কিন্তু যদি সমুদ্রপথে পাটগুলো রপ্তানি করা হয় এবং তারা যদি আমদানি করে, তাহলে সেখানে খরচটা বেশি পড়ে যায়, অর্থাৎ লাভ যতটুকু হতো সেটি কিন্তু যাতায়াত খরচেই শেষ হয়ে যায়। যার কারণে কিন্তু স্থলপথে পাট রপ্তানিটা বেশি হয়। এখন কি পরিমাণ রপ্তানি হয় স্থলপথে, কি পরিমাণ সমুদ্র পথে রপ্তানি হয়, সেটি যদি আপনি জানেন তাহলে কিছুটা আইডিয়া করতে পারবেন। প্রিয় দর্শক, সেটি এই যে দৈনিক সমকাল যে নিউজটি প্রকাশ করেছে, এখানে অবশ্যই ব্যবসায়ীদের উপর বড় ধরনের প্রভাব পড়বে। অর্থাৎ নিষেধাজ্ঞা আরোপ করেছে শুধু স্থলপথে, কিন্তু প্রায় সম্পূর্ণরূপেই বলা চলে যে ভারতে বাংলাদেশি পাট রপ্তানি রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। এখানে হেডিং করা হয়েছে যে পাট রপ্তানিকারকরা উদ্বিগ্ন, বাজার হারানোর শঙ্কা। এটি দৈনিক সমকাল প্রকাশ করেছে এবং যার প্রভাব কিন্তু আমরা দেখেছি হাট বাজারগুলোতে। অর্থাৎ আজকে পাটের বাজার আপনি যদি খেয়াল করেন যে যারা ক্রেতা আছে, যারা শিপার পার্টি বা এক্সপোর্টারের কাছে বিক্রি করে, তারা কিন্তু চিন্তিত, আগ্রহ সহকারে তারা পাট ক্রয় করতে পারছে না। এবং বাজার স্বাভাবিকের তুলনায় হাট বাজারগুলোতে কিন্তু পাটের বাজারটাও 100 টাকা 150 টাকা পর্যন্ত ডাউনে আছে। অর্থাৎ একদিনের নিউজেই এই ঘটনাটা, অর্থাৎ ভারতীয় নিষেধাজ্ঞা আরোপ, এবং সেটি কিন্তু ওই দিন থেকেই কার্যকর হয়েছে, যার জন্য তার প্রভাবটা খুব দ্রুতই পড়েছে। এবং এখানে বলা হচ্ছে যে 99% স্থলবন্দর দিয়ে পাট রপ্তানি হয়ে থাকে। এটা দৈনিক সমকাল সহ বেশ কয়েকটি নিউজ পেপারে এটি বলেছে। এবং 2023-24 অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে যে পাট রপ্তানি হয় তার মূল্য যদি বলা যায় 15 কোটি 94 লাখ ডলার, 15 কোটি 94 লাখ ডলারের পাট রপ্তানি হয়েছে, যেটা বাংলা টাকায় 1645 কোটি টাকা।
তার মধ্যে স্থলবন্দর দিয়ে রপ্তানি হয়েছে 14 কোটি 77 লাখ ডলার, 15 কোটি 94 লাখ ডলার মোট পাট রপ্তানি হয়েছে, পাট এবং পাটজাত পণ্য। তার মধ্যে 14 কোটি 77 লাখ ডলারই রপ্তানি হয়েছে স্থলবন্দর দিয়ে। তার মানে বুঝতে পারছেন যে 99% পাট স্থলবন্দর দিয়ে রপ্তানি হতো এবং সেটি বন্ধ হয়ে গেল। এখন জলপথে বা সমুদ্রপথে যে পাটগুলো যেত সেখানে খরচটা একটু বেশি পড়ে, যার কারণে কেউ রপ্তানি সেদিক দিয়ে করে না। এখানে বলা হয়েছে যে নভসেবা বন্দর দিয়ে শুধু বাংলাদেশের পাট রপ্তানির সুযোগ আছে বা তাদের আমদানির সুযোগ আছে, কিন্তু মুম্বাইয়ের নভসেবা আর কিন্তু বাংলাদেশের যে ব্যবসাটা সেটি কিন্তু কলকাতার সঙ্গে। তার মানে এত রাস্তা ঘুরে তারা যে পাটগুলো ক্রয় করবে সেখানে খরচটা অনেক বেশি পড়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু ভাবছে যে পাট রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। তবে এখন বিকল্প যে রাস্তা, একটা রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু হাজারো দরজা খুলে যায়, কারণ তখন চেষ্টা থাকে উঠে দাঁড়ানোর। ইউরোপ বা পশ্চিম দেশগুলোতে সঙ্গে যদি সম্পর্কটা ভালোভাবে তৈরি করা যায়, বাণিজ্যিক সম্পর্ক, তাহলে হয়তো এই যে একটা পাটের ক্ষেত্রে, পাটের ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের একটি ধাক্কা, এই ধাক্কাটা নাও লাগতে পারে। তবে এখানে অনেক যারা এই বিষয়ে গবেষণা করেন, অর্থাৎ পাট বিষয়ে, ব্যবসা বাণিজ্য বিষয়ে, তারা কিন্তু কিছু মন্তব্য করেছে। অর্থাৎ বহুমুখী পাট পণ্য উৎপাদন ও রপ্তানিকারক সংগঠনের সভাপতি ও ক্রিয়েশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রাশেদুল করিম মুন্না, উনি সমকালকে বলেছে যে হঠাৎ করে ভারতের এই সিদ্ধান্তে পাট পণ্য রপ্তানিতে একটা ধাক্কা লাগবে। পাট পণ্য রপ্তানিতে একটা ধাক্কা লাগবে, কারণ বাংলাদেশের পাট পণ্যের ভারতীয় আমদানিকারকরা মূলত কলকাতা ভিত্তিক। তার মানে তারা যে সুযোগটা দিয়েছে তাতে খুব একটা লাভ হয়তো হবে না। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন যে পাটের বাজার দরটা কিন্তু ডাউন হওয়ার একটা সম্ভাবনা আছে এবং বেশ কয়েকটি নিউজ পেপারে কিন্তু এ কথাটি বলা হচ্ছে। আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন এবং পাটের সিজন কেবল আসন্ন, কোথাও কোথাও পাট কাটা, শুকানো এবং বাজারজাত করানো শুরু হয়ে গেছে, কিন্তু সেই মুহূর্তে ভারতীয় এই যে সিদ্ধান্ত, তাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কৃষক। এখন কৃষক যখন ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসায়ীরা দাম কমলে তারা কম দামে পাটগুলো ক্রয় করতে পারবে। এর মধ্যে সরকারি পর্যায়ে কিন্তু চেষ্টা চলছে, তারা কিন্তু মিটিংয়ের আয়োজন করেছে, অর্থাৎ তারা বসবে খুব তাড়াতাড়ি যে কি করা যায়। অর্থাৎ এই যে একটা সমস্যা, যে দেশে সবচেয়ে বেশি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হতো, সেই দেশের রপ্তানির রাস্তাটা বন্ধ হয়ে গেল। অবশ্যই নতুন একটা রাস্তা তৈরি করতে হবে, কারণ বাংলাদেশে পাটজাত পণ্য এটি কিন্তু বাংলাদেশের অর্থনীতির একটা ভিত্তি। এই ভিত্তিটা নড়বড়ে হতে দেওয়া যাবে না, যার কারণে কিন্তু সরকারি পর্যায় থেকে এ বিষয়ে তারা বসার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে পাটকল কর্পোরেশনের chairman brigadier general Mohammad Kabir Uddin Sikdar সমকালকে বলেন, বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা, শিগগিরই সংশ্লিষ্টদের নিয়ে বৈঠকে বসবেন। তার মানে এখানে কিন্তু সরকারি পর্যায়েও টনক নড়েছে, অর্থাৎ একটা সিদ্ধান্ত আসবেই। এখন সেই সিদ্ধান্তে কি কি গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্ব পায় সেটি আমরা দেখব এবং নিউজের মাধ্যমে সেটি আপনাদের জানাবো। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন পাট সংক্রান্ত দারুণ দারুণ আপডেট পাওয়ার জন্য। বেশ কয়েকটা নিউজ কিন্তু সংগৃহীত আছে। একটা নিউজের সঙ্গে একটা ভিডিওতে সেটি যদি দিতে হয় তাহলে অনেক বড় হয়ে যায়, আর যার কারণে কিন্তু কয়েক খণ্ডে বিভক্ত করা হচ্ছে ভিডিওগুলো। তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এই নিউজগুলো আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।